এখানে দেখতে পাচ্ছেন আমাদের হেভি লিফটিং এর কাজ চলছে। আর হেভি লিফটিং কাজটা খুব ডেঞ্জারভাবে হয়, কারণ এটাতে অনেক রিস্ক থাকে। তার জন্য আপনারা ভিডিওটা দেখুন, তাহলে ভালোভাবে বুঝতে পারবেন। আমি প্রথম থেকে ভিডিওটা দেখানো শুরু করছি, আপনারা স্কিপ করবেন না, ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন, তাহলে অবশ্যই বুঝতে পারবেন। আসসালামু আলাইকুম, ইউনুস ব্লগ এর পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত। এই ভিডিওটা সরাসরি সৌদি আরব থেকে সম্প্রচার করছি। আমি আমার কাজের সাইট থেকে ভিডিওটা সম্প্রচার করছি এবং ভিডিওটা আমি নিজেই ধারণ করেছি। এটার লোকেশন হলো Saudi Arab Jeddah, Jeddah Sanaya 2 থেকে এই ভিডিওটা রেকর্ড করা আর কি। এটা হলো আমার কাজের সাইট। দেখুন এখানে কিন্তু আমি কাজ করছি, আর আমি আর কি ভিডিওটা করছি, এই জন্য সামনে আমাকে এর ভিতরে পাবেন না, কারণ আমার কাজটা এদের সঙ্গে না, আমার কাজটা এদের থেকে ভিন্ন। এরা একটা গ্রুপে আমাদের একই সঙ্গে কাজ করে। এই যে এখন এই যে ভারী যে জিনিসটা দেখতে পাচ্ছেন, এই জিনিসটা এখান থেকে দুটো জিনিস আছে টেলারের পরে। এটা হচ্ছে বড় টেলার, টেলারের পরে দুইটা জিনিস আছে, একটা হচ্ছে ভ্যাকুমের মাথা আর একটা আছে, দুটোই ভ্যাকুমের সঙ্গে যুক্ত। এই দুটো জিনিস দিয়েই আর কি পাইপ আনলোড করা হয়। তাই সেটা টেলার থেকে নিচেই লাভানো হবে এবং নিচেই লাভানো হবে। এটা হলো ড্রাম ট্র্যাক। আর এই পাশে এই ইকুইপমেন্টগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কাজের জন্য এনে রাখা হয়েছে। এই যে টেলারের পরে এখন ওই যে ইয়েটা লাগানো হচ্ছে, ড্রাম ট্রাকের বেল লাগানোর পরে এটা উঁচু করা হবে। এখানে দেখতে পাচ্ছেন যে রিগার আছে দুইটা, দুই পাশে, সে সিগন্যাল দিয়ে উঠাচ্ছে। আর ভিডিওটা স্কিপ করবেন না, ভিডিওটা শেষ অবধি দেখবেন, তাহলে দেখতে পাবেন যে এরপরেও কিন্তু এই প্রথমে একটা হালকা যেটা, এটাও হেভি লিফটিং, এটাও ভারী, কিন্তু তারপরে প্রথমে ছোটটা উঠাচ্ছে, তারপরে বড়টা উঠানো হবে। তাই সে বড়টা উঠানো পর্যন্ত আপনারা দেখতে থাকুন। এটা কিন্তু আস্তে আস্তে দেখুন উপরের দিকে উঠছে, এটা বোম ট্রাক থেকে উঠাচ্ছে। এই পাশে হচ্ছে টেলার, আর এটা ঘুরিয়ে নিয়ে যাবে অন্য পাশে। আর এটা দুই পাশে দুটো রশি দেওয়া আছে। এবং এই কাজের ভিতরে যদি কোনো ভুল ত্রুটি থাকে আপনারা দেখতে পান, তাহলে অবশ্যই কমেন্ট করবেন যে কোথায় ভুল আছে। আপনারা যারা বোঝেন এই কাজ সম্পর্কে তারা অবশ্যই কমেন্ট করবেন যে কোথায় ভুল আছে।
এবং কাজগুলো কিন্তু খুব রিস্কির, কারণ দেখুন এটা উপরে কিন্তু লিফটিংটা হেভি ওয়েট নিয়েই থাকে। এটা যদি ইনকেস কোনো প্রকারের বেল, যে উপরে বেলগুলো আছে অথবা ওয়্যার আছে, এটা যদি কোনোভাবে কোনোটা স্লিপ করে এবং এর নিচেই, তার জন্য নিচে কোনো লোক থাকে না, আর এর নিচেই লোক থাকাটা নিষেধ, কারণ এটা সেফটি অ্যালাউ করে না। ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন যে হয়তো দূর থেকে ভিডিওটা করা, বোঝা যাচ্ছে যে নিচে লোক ঘুরছে, কিন্তু আসলে তা না। যে লিফটিং যে জায়গায় তিনি ঘুরিয়ে নিয়ে যাচ্ছে তার নিচে কোনো লোক নেই, লোকগুলো সাইডেই আছে। যে লিফটিং করছে, যে বেকুমের যে মাথাটা নিয়ে যাচ্ছে তার দুই মাথায় দুটো রশি দেওয়া আছে এবং রশিটা দুই পাশে দুটো লোকে টানিয়ে ধরে রেখেছে যাতে সোজা হয়। এবং প্রচণ্ড বাতাস, তার জন্য ভিডিও করার সময় আমি কন্টেন্টটা দিতে পারিনি, পরবর্তীতে কন্টেন্টটা রেকর্ড করা। তাই দেখতে থাকুন আমার ভিডিওটা, এবং আপনারা যারা এখনো পর্যন্ত ভিডিওটাতে লাইক করেননি অবশ্যই একটা লাইক করে দেন, এবং যারা নতুন দেখছেন আমার চ্যানেলে তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, এবং ভিডিওটা কেমন হলো সেটা অবশ্যই কমেন্ট করে যাবেন। এই যে এইখানে আস্তে করে এটা কিন্তু লাভাবে, মানে নিচের দিকে দিচ্ছে। আর এই যে এই ক্রেন যেটা চালাচ্ছে যে অপারেটর, এই বোম ট্রাকের কিন্তু দুই পাশে অপারেটিং সিস্টেমটা আছে। এই পাশে যে সময় ও সুইং করে ঘুরিয়ে এসেছে তখন এই পাশে অটোমেটিক অপারেটরটা এই পাশে চলে আসবে, আপনারা দেখতে পাবেন। যে এখানে যতদূর সম্ভব মানে অপারেটর ওই পাশের থেকে যতদূর দেখতে পাচ্ছে ততদূর ওই পাশের থেকে লাভাবে। লাভানোর পরে যখন ওই পাশের থেকে ওর চোখের আড়াল হয়ে যাবে, যে ম্যাটেরিয়ালটা এই করতেছে, যে অপারেটর চলে আসলো এই পাশে আবার। এটা কিন্তু এই বোম ট্রাকের সঙ্গেই থাকে, এ নিজেই বোম ট্রাক নিয়ে যায় এবং এর ক্রেন অপারেটিংটা ও নিজেই করে। এবং এখানে পাশে আরো অনেক ইকুইপমেন্ট দেখতে পাচ্ছেন, এগুলো এক একটা এক এক কাজের জন্য। এগুলো সবকিছু প্রত্যেকটা ইকুইপমেন্ট আমাদের কাজের প্রয়োজন হয়, এক এক সময় এক একটা প্রয়োজন হয়, যখন যেটা প্রয়োজন হয় তখন সেটাই কাজ করা হয়। একটু সময় লাগছে এটা লাগানোর জন্য, কারণ বাতাস হচ্ছে। আর এই পাশে আবার এটা লাগানোর জন্য কিন্তু এখানে দেখুন এটা লাগানোর যেসব সরঞ্জামগুলো লাগবে, যে বড় বড় সাইকেলগুলো লাগবে, সেইগুলো কিন্তু এখানে নিয়ে আসা হচ্ছে যাতে এটার কোনো অসুবিধে না হয়।
এটা কিন্তু আস্তে আস্তে নিচের দিকে লাভিয়ে নিয়ে যাচ্ছে, লাবানো হয়ে যাচ্ছে এটা। আর এটা এখানে লাবানো হওয়ার পরেই আমরা এই পাশে যে টেলারের পরে যে বড় যেটা দেখলেন, যেটা সরঞ্জামগুলো নিয়ে আসছে এই পাশে, এটা লাবানো হবে। তাই ভিডিওটা স্কিপ করবেন না, অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকুন, তাহলে বুঝতে পারবেন। আর এটা কিন্তু সম্পূর্ণ খোলাভাবে, এটা যে জায়গায় আমাদের বাউন্ডারিটা আছে এটা হচ্ছে সম্পূর্ণ মরুভূমির ভিতরে এবং খোলা আকাশের নিচে। এবং সৌদি আরবের মাটিতে কীরকম তাপমাত্রা কেমন চলে সেটা কারোর অজানার কোনো কিছু নেই। সিম্পল স্বাভাবিকভাবে 40 প্লাস 40-এর উপরে অটোমেটিক তাপ থাকে। 10টা 11টার পরে অটোমেটিক 40-এর ঊর্ধ্বে তাপটা চলে আসে। কিন্তু আজকেরা একটু বাতাস হচ্ছে, দেখতে পাচ্ছেন যে বাতাস প্রচণ্ড, বাতাসের কারণে তাপটা কম আছে। আর এই যে আমার পিছনে যে ইকুইপমেন্টগুলো দেখতে পাচ্ছেন, এক একটা এক এক কাজের জন্য। এই যে ওটা ওখানে লাগানো হয়ে গেছে, এখন কিন্তু এই বড়টা ওঠানো হবে। বড়টা ওঠানোর জন্য আবার যে বোম ট্রাকের যে বোমটা, এটা ঘুরিয়ে এই বড় ম্যাটেরিয়ালটার এই পাশে নিয়ে আসা হয়েছে। এটা হচ্ছে ভ্যাকুম মেশিন বলে, যেটা আমরা নিচে লাগাবো এখন, এটারে ভ্যাকুম বলে। এটা দিয়ে বড় বড় পাইপগুলো আমরা উঠাই। এবং এটা বড় পাইপগুলো উঠাই কিভাবে, এই যে মাথাটা দেখতে পাচ্ছেন বড় যেটা, এটা কিন্তু স্কোভিটারের সঙ্গে লাগানো থাকে। স্কোভিটারের যে ফার্স্ট বোম আছে, ফার্স্ট বোমের সঙ্গে লাগানো থাকে। ওটার থেকে এটার ভিতরে আরেকটা আলাদা মেশিন আছে, এটাই পাইপগুলো আঁকড়ায় ধরে হাওয়াতে, আর সেইভাবে পাইপটা উঠাই। এই যে বড়টা, এটা কিন্তু সাইকেল বেল লাগানো কমপ্লিট। এখন এটা উঠাইয়ে ওই পাশেই রাখা হবে, যে জায়গায় আগেরটা রাখা হলো ওই জায়গায় রাখা হবে। কিভাবে উঠায় সেটা দেখুন। এটার ওয়েট কিন্তু মেলা, 2 টনের বেশি ওজন আছে এটা। এবং উঠানোর সময় খুব স্লোভাবে উঠান লাগে, কারণ যেহেতু হাওয়া চলছে, প্রচন্ড পরিমাণ বাতাস হচ্ছে। আর দুই পাশে কিন্তু রশি দেওয়া আছে, এক একটা রশিতে দুইজন করে লোক আছে ধরে রেখেছে, যাতে কোনো রকম এদিক ওদিক না যায় বাতাসে। এবং যে সময় উঠাবে এবং লিফটিং করবে ওই সময় কিন্তু এই উঠানো লিফটিং এর নিচে কোনো লোক থাকে না, কারণ এগুলো লোক নিচে থাকার এগুলো সম্পূর্ণ নিষেধ আছে। এগুলোর মানে খুব হাই রিস্ক হয়ে যায়, লাইন অফ ফায়ার বলে যদি ওর নিচে কোনো লোক থাকে। আর এই লাইন অফ ফায়ারটা হচ্ছে যে কোনো অ্যাক্সিডেন্ট একটা ঘটতে পারে লাইন অফ ফায়ারে, এই জন্যই তো কোনো লোক দাঁড়ায় না। এটা ওই একই জায়গায় ওই পাশে ঘুরাইয়ে ওই একই জায়গায় নিয়ে যাবে।
ভিডিওটা আপনারা দেখতে দেখতে কিন্তু ভিডিওটার শেষ পর্যায়ে চলে আসছি, তাই আপনারা যারা এখনও ভিডিওটাতে লাইক করেননি অবশ্যই একটা লাইক করে দেন এবং যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন। এই যে আমরা ওই পাশের থেকে এই পাশে ঘোরায় নিয়ে আসছি, এই যে এই জায়গায় এটা লাগিয়ে দিচ্ছি। আর এইরকম ভালো ভালো যে কাজের সাইটের যে আরও ভালো ভালো ভিডিওগুলো দেখার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটনটা ক্লিক করে রাখুন।